পৃষ্ঠা নম্বর আঠাশ। অনুশীলন। পড়ার নিয়ম বিধি। আদান, আইন আলিফ জবর আ, দাল দু জবর দান, আদান। ইজরা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আ, দালের উপর দু জবর, দু জবরওয়ালা তানবিন, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। দান, আদান, এবং এর মধ্যে একটি কায়দা, সেটি আলিফ মাদ্দা। আইন আলিফ জবর আ, দাল দু জবর দান, আদান। সিন ওয়াও জবর সাউ, হামজা দু জেরিন, সাউ ইন। কফ জবর ক, র ইয়া জের রি, করি বাদু পেশ বুন, করিবুন। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান। আইন জবর আ, জ ইয়া জের জি, আদি, মিম দু পেশ মুন, আদিমুন। কাফ নুন পেশ কুন, মিম জবর মা, র জবর র, মারা জদ্দু পেশ জুন, মারাদুন। র জবর র, সিন ওয়া পেশ সু, রাসু, লাম দু পেশ লুন, রাসুলুন। সিন ইয়া জবর সাই, হামজা দু জবর আন, সাই আন। গইন জের গি, সিন আলিফ জবর সা, গিসা, ওয়াও জবর ওয়া, গিসা ওয়া, তাদু পেশ তুন, গিসা ওয়া তুন। গইন আলিফ জবর গ, সিন জের সি, গাসি, কাফ দু জের কিন, গাসিকিন। হা পেশ হু, দাল দু জবর দান, হুদান। তক্তি নম্বর নয়, ইজহার। তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা। এক ইজহার, দুই ইকফা, তিন ইকলাব, চার ইদগম। তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দা, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর অর্থাৎ হামজা, হা, আইন, হা, গাইন, খ, এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে হালকি বলে। তয়া জবর তয়, রদ জবর রন, তয় রন। হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, আবাবিলা, তয় রন আবাবিলা। নুন আলিফ জবর না, রদ পেশ রুন, নারুন। হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, ইয়া জবর ইয়া, হামিয়া, তাদু পেশ তুন, নারুন হামিয়াতুন। লাম জের লি, মিম নুন জবর মান, লিমান। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া, লিমান খসিয়া। মিম নুন জের মিন, গইন জবর গ, গইন গইন ইয়া জবর গয়, মিন গয়, র জের রি, হা খা জের হি, মিন গয়রিহি।
ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, দাল দু জের দিন, ইয়াউমা ইদিন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাই হা, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, খা জের খি, ত আলিফ জবর তা, খিতা, বা দু জবর বান, খিতাবান, মিন হু খিতাবান, মিম নুন জের মিন, আইন ইয়া জবর আই, নুন দু জের নিন, মিন আইনিন, হামজা খা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তা দু জের তিন, আ নি ইয়া তিন, মিন আইনিন আনিয়া আনিয়াতিন। কুফুয়ান আহাদুন। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দু জবর ওয়ান, কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দু পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, আইন পেশ উ, ফা জের ফি, উফি, ইয়া জবর ইয়া, ফামান উফি ইয়া, মিম নুন জের মিন, হামজা জবর আ, খ ইয়া জের খি, আখি, হা জের হি, মিন আখিহি, মিম নুন জবর মান, হামজা জবর আ, দাল জের জি, মান আদি, নুন জবর না, মান আদি না, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দু পেশ বুন, কিতাবুন, হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দু পেশ মুন, হাকিমুন, আইন জবর আ, দাল আলিফ জবর দা, আদা, বা দু পেশ বুন, আযাবুন, গইন জবর গ, লাম ইয়া জের লি, গলি, দা দু পেশ দুন, গলিদুন, আযাবুন গলিদুন, হালি জবর হা, সিন জের সি, হাসি, দাল দু জের দিন, হাসিদিন, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসিদিন ইদা হাসাদা। তকতির নম্বর দশ, ইকফা। তানবিন বা নুন সাকিনের দ্বিতীয় কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষর, অর্থাৎ তাও, সাও, জিম, দালো, দালো, সা, সিন, শিন, সদ, জদ, তাও, দাও, পাও, কপ, কাপ, এর মধ্যে কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গণনা করে পড়তে হয়। একে ইকফায়ে হাকিকি বলে।